দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাগরটি, সেটি হচ্ছে কুমিল্লার ক্যান্টনমেন্টের ভিতরে, এটি রূপসাগর নামে পরিচিত এবং কুমিল্লার ক্যান্টনমেন্টের ভিতরে এটি সেনাবাহিনী দ্বারা পরিচালিত হচ্ছে। এটির প্রবেশ মূল্য হচ্ছে 80 টাকা এবং সেনাবাহিনী সদস্যদের জন্য 20 টাকা। এটি রূপসাগর নামেই পরিচিত এবং রূপসাগর নামেই 2014 সালে চালু করা হয়। এটি এখানে কিছু বৌদ্ধ যে কোটবাড়ি বৌদ্ধ বিহারের কিছু নিদর্শন এখানে পাওয়া গিয়েছিল এবং এখানে যে খুব একটি নান্দনিক পার্ক করা হয়েছিল যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে। এই পার্কটিতে এখানে পরিবার এবং সবাই একসাথে ঘোরার মতো এবং এখানে কোনো প্রকার কোনো যে ভয় ভীতির কোনো কিছু নেই, যে অন্যান্য পার্কে যেরকম একটা ভয় ভীতি থাকে। এটা সম্পূর্ণ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে পার্কটি। কুমিল্লার রূপসাগরে আসার একমাত্র রাস্তা হচ্ছে কুমিল্লার ক্যান্টনমেন্ট থেকে আপনি নাজিরা বাজার এমপি চেকপোস্ট দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ পথে আপনাকে জিজ্ঞেস করা হবে কোথায় যাবেন, আপনি বলবেন রূপসাগর। রূপসাগরে প্রবেশ পথে আপনাকে টিকিটের মূল্য দিয়ে প্রবেশ করতে হবে এবং একটি টিকিট ওনারা প্রবেশ করার সময় রেখে দেয়, আরেকটি টিকিট আসার সময় যারা ক্যান্টনমেন্টের সেনাবাহিনী আছেন তারা রেখে দেন। আসলে যে রূপসাগরের যে সৌন্দর্যটি একটি ছোট পার্ক হিসাবে অনেকটাই সৌন্দর্য এবং উপভোগ করার মতো। এখানে সেনাবাহিনীর তত্ত্বাবধানে ক্যান্টিন রয়েছে এবং কনফেকশনারি দোকান এবং ফুচকার দোকান সহ এখানে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন খেলাঘর এবং সেনা সম্ভারের বিভিন্ন দোকান রয়েছে বেশ কয়েকটি। এবং আমি যেটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে রূপসাগরের প্রধান আকর্ষণ, যেটি কয়েকটি ঘোড়া দিয়ে এবং ঝর্ণা সৃষ্টি করা হয়েছে। আর এটি যেটি দেখতেছেন জাহাজের আদলে, সেটি হচ্ছে ক্যাফেটেরিয়া। এখানেও খাওয়া দাওয়ার এবং ওয়াশরুমের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে দক্ষিণ সাইড, রূপসাগরের যে দক্ষিণ সাইডটি, এটির দক্ষিণ সাইডের উপরের অংশ এবং এটা হচ্ছে দক্ষিণ পূর্ব কর্নারের, দক্ষিণ এবং পূর্ব কর্নারের। এখানে পরিবার নিয়ে আসার মতো একটি জায়গা, পিকনিক করার মতো স্পট এবং এখানে ছেলেমেয়েরা এবং নির্বিঘ্নে আসতে পারে। এবং এটি যেটি দেখতেছেন ক্যাফেটেরিয়া, সেটি হচ্ছে জাহাজের আদলে তৈরি করা, নির্মিত করা, খুবই সৌন্দর্য এবং এটি উপরে যাওয়ার একটি সিঁড়ি। আমি উপরের অংশ থেকে আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি, দক্ষিণ এবং পশ্চিম কর্নার, এটি আসলে খুবই মাঝখানে যে ঘোড়াগুলো দেখার মতো এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি পার্ক। এটি আসলে উপভোগ করার মতো, এখানে দেখার মতো, ছোট হলেও পার্কটি এখানে দেখার মতো এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে এই পার্কটি দেখতে খুবই একটি নান্দনিক। এবং পার্কের যে বাচ্চাদের যে রাইড করার জন্য এখানে কিছু যা স্পিড বোট রয়েছে ছোট ছোট। এবং এখানে যে ক্যাফেটেরিয়া যেটি, সেটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সৌন্দর্য এবং নান্দনিক একটি পার্ক হচ্ছে কুমিল্লার রূপসাগর। কুমিল্লার রূপসাগরে আসার একমাত্র রাস্তা হচ্ছে কুমিল্লার ক্যান্টনমেন্ট থেকে নাজিরা বাজার এমপি চেকপোস্টে আসার পর আপনি চেকপোস্টের ভিতরে প্রবেশ করবেন। এটা যেহেতু ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে, আপনি নির্দ্বিধায় এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনাকে জিজ্ঞেস করলে আপনি রূপসাগরে যাবার কথা বললে আপনাকে প্রথম গেট থেকে ছেড়ে দেবে। দ্বিতীয় গেটে আপনার কাউন্টার, কাউন্টারে টিকিট কেটে প্রবেশ করবেন। এটি ক্যাফেটেরিয়ার অংশটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটি রূপসাগরের যে ক্যাফেটেরিয়া, ক্যাফেটেরিয়ার নিচের অংশটি যেটি যার তত্ত্বাবধানে এটি এক সময় পরিচালিত হতো। এই যে ক্যাফেটেরিয়াটি আপনারা দেখতেছেন, এটি জাহাজের আদলে নির্মাণ করা হয়েছে, সেনাবাহিনীর সম্পূর্ণ তত্ত্বাবধানে জাহাজের আদলে নির্মাণ করা। এবং নিচের অংশটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। রূপসাগরটি আসলে একটি দিঘির মতো, এটি একটি সাগর নাম দেওয়া এটি পরিচালিত হচ্ছে। তো আমি আবারও দেখাচ্ছি ক্যাফেটেরিয়াটি, এখানে আপনারা ওয়াশরুম সহ এবং খাবার দাবারের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। এবং এটি হচ্ছে পূর্ব দিকটা, পূর্ব দিক থেকে আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি যেটি। আপনারা যদি ঢাকার থেকে আসেন তাহলে ক্যান্টনমেন্ট নামবেন, আর যদি চট্টগ্রাম থেকে আসেন তাও ক্যান্টনমেন্ট, বা সিলেট থেকে আসলে ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট নামার পর আপনারা নাজিরা বাজার আসবেন, আর যদি আপনারা প্রাইভেট গাড়ি নিয়ে আসেন তাহলে সোজা নাজিরা বাজার এমপি চেকপোস্টে চলে আসার পর আপনি এই প্রবেশ গেট দিয়ে প্রবেশ করে সোজা চলে আসবেন এই রূপসাগরে, সোজা চলে আসবেন রূপসাগরে। ধন্যবাদ।